প্রতিদিন এই Hulk ও Spiderman একসাথে চা খেত, কিন্তু এবার একটু ভিন্ন কিছু ঘটলো তাদের সাথে।
এই Spiderman, গ্রামের চা কিন্তু শহরের চা থেকে অনেক ভালো।
ঠিক বলেছ Hulk ভাই, এই দুধ চায়ের স্বাদই আলাদা।
প্রতিদিনের মতোই তারা চায়ের দোকানে চা খাচ্ছিল আর নিজেদের মধ্যে কি জানি একটা আতঙ্কিত কথা বলছিল, যেন মনে হচ্ছে তারা খুব ভয়ে আছে। অমনি একদল পুলিশ অফিসার এসে তাদেরকে হাত পা বেঁধে থানায় নিয়ে যাচ্ছে। সবাই চেয়ে চেয়ে দেখছে, কিন্তু কেউ প্রতিবাদ জানাচ্ছে না। থানায় এসে একজন আরেকজনকে দোষারোপ করছে। একজন বলছে তোর জন্য সব হয়েছে, একজন বলছে না তোর জন্য হয়েছে। তারা পুলিশ অফিসারকে ডাকছে রে, বলছে যে আমাদের অপরাধ কি, কেন আমাদের ধরে নিয়ে এসেছো, বলেন তাড়াতাড়ি বলেন। পুলিশ অফিসার তাদেরকে সব খুলে বলল তাদের ইতিহাস। আসলে তারা প্রতিদিন গার্লস স্কুলের সামনে গিয়ে মেয়েদের ডিস্টার্ব করত
আরে Spiderman, আজ আসতে মনে হয় একটু দেরি হয়ে গিয়েছে রে।
Hulk ভাই, সমস্যা নেই, কাল আবার আসবো।
এবং তারা প্রতিদিন পাড়ার ছেলেদের সাথে মারামারি লাগতো
আরে Spiderman, পুলিশ আসছে, পালা পালা।
আর তারা প্রতিদিনই অন্যদের এখান থেকে মাছ চুরি করে নিয়ে যেত।
আরে ভাই চল চল, আমাদের কাজ তো হয়ে গিয়েছে, নিয়ে নিয়েছি।
তাই লোকেরা এসবের উপর বিরক্তি হয়ে পুলিশ স্টেশনে যায় এবং একে একে Spiderman ও Hulk এর নামে বিচার দিতে শুরু করে। তাই পুলিশ তাদের নামে ডায়েরি রেখে। তো এটাই হলো পুলিশ তাদের ধরে নেওয়ার আসল কাহিনী। পুলিশ স্টেশনে আসে Hulk ও Spiderman এর মা। তারা বলে Hulk ও Spiderman কে ছেড়ে দিতে, কিন্তু পুলিশ একটি শর্ত দেয় যে সবাই যদি তাদের জন্য ভিডিওতে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেয় তাহলে পুলিশ তাকে ছেড়ে দেবে। আপনি কি করবেন তাদের জন্য লাইক সাবস্ক্রাইব?